এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত উপপাদ্য একুশ নাম্বারটি খুব সুন্দরভাবে তোমাদের কাছে আমি প্রমাণ করে শিখিয়ে দিব। তো উদ্দীপকটা হচ্ছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তো যেহেতু আমাদের বৃত্তের কথা উল্লেখ আছে, আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। মনে করো বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ও, বৃত্তের কেন্দ্রটা কি ও। এখন বলছে একই চাপের উপর, এখন আমি একটা চাপ দিব, মনে করো আমি একটা চাপ দিই, হচ্ছে এটা হচ্ছে মনে করো এখানে একটা চাপ দিলাম, এটা হচ্ছে পি, এটা হচ্ছে সি, আর এখানে এটা দিলাম হচ্ছে ডি। তাহলে আমাদের চাপের নাম কি বি সি ডি, একটা চাপ দিলাম। ওকে, আমাকে কিন্তু প্রশ্ন অনুযায়ী আমাদের উদ্দীপক অনুযায়ী যেভাবে যেভাবে বলা আছে ওইভাবে কিন্তু আমরা চিত্রটা অঙ্কন করতেছি। বলছে একই চাপের উপর, অর্থাৎ এই বিসিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই যে চাপটা আছে আমাদের বিসিডি চাপ আছে, এই চাপের উপর আমি যতগুলো বৃত্তস্থ কোণ অঙ্কন করব, অর্থাৎ বৃত্তস্থ কোণ মানে কি, এই চাপের উপর এখানে বৃত্তের পরিধির মধ্যে যে কোণগুলো উৎপন্ন হবে ওইগুলোকে আমরা আগে থেকে আমরা জানি যে বৃত্তস্থ কোণ বলা হয়, এবং বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এখন আমি চাইলে অনেকগুলো বৃত্তস্থ কোণ এখানে লিখে আমি প্রমাণ করতে পারি, কিন্তু আমার এতগুলো লিখে আমার সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমি জাস্ট শুধু দুইটা বৃত্তস্থ কোণ অঙ্কন করব এই চাপের উপরে। তো প্রথম বৃত্তস্থ কোণটা লক্ষ্য রাখো, আমি প্রথম যে বৃত্তস্থ কোণটা আছে এইটা অঙ্কন করতেছি। এইটা একটা বৃত্তস্থ কোণ, এবং এই বৃত্তস্থ কোণের নাম দিয়ে দিলাম আমরা কোণ বি এ, কোণ বি এ ডি, এটা একটা বৃত্তস্থ কোণ। আবার এই বি সি ডি এই চাপের উপর আরেকটা বৃত্তস্থ কোণ আমরা অঙ্কন করব। তো দেখো আমরা আরেকটা বৃত্তস্থ কোণ অঙ্কন করতেছি, এই যে আমরা আরেকটা বৃত্তস্থ কোণ অঙ্কন করলাম, এটা হচ্ছে কোণ বি ই ডি। তারপর আমরা কয়টা বৃত্তস্থ কোণ অঙ্কন করলাম, দুইটা বৃত্তস্থ কোণ। আমার বেশি বৃত্তস্থ কোণ অঙ্কন করার দরকার নাই, জাস্ট শুধু আমার প্রমাণ করার জন্য আমার এইটুকু বৃত্তস্থ কোণ অঙ্কন করলে কি এনাফ। এখন একটু ভালোভাবে লক্ষ্য রাখো, আমরা এখানে বৃত্তস্থ কোণ কয়টা অঙ্কন করছি, দুইটা, একটা হচ্ছে বি এ ডি আর একটা হচ্ছে কোণ বি ই ডি, এবং এই বৃত্তস্থ কোণটা এই কোণটা এই কোণ আর এই কোণটা পরস্পর সমান, অর্থাৎ আমি এই বি সি ডির উপর আমি অসংখ্য বৃত্তস্থ কোণ অঙ্কন করতে পারি। এখান থেকে এই জায়গার মধ্যে লাগিয়ে দিলাম, এখান থেকে এই জায়গার মধ্যে লাগিয়ে দিলে এখানে আরেকটা বৃত্তস্থ কোণ হবে। তো এতগুলা বৃত্তস্থ কোণ আমার দরকার নেই, আমি জাস্ট শুধু দুইটা লিখলাম, এই দুইটার মাধ্যমে কি করব, আমি বৃত্তস্থ কোণটা অঙ্কন করে নিব। তো এখন দেখো আমরা একটু অঙ্কন করতে হবে, অঙ্কনটা হচ্ছে এখান থেকে ও কমা বি যোগ করি, একটা হচ্ছে ও কমা ডি যোগ করি। ওকে, যোগ করে দিলাম। এখন দেখো আমাদের বিশেষ নির্বাচনটা কি হবে, মনে করি ও বৃত্তের কেন্দ্র, আমরা কিন্তু বৃত্তের কেন্দ্র কি দিলাম ও, এবং বৃত্তের বি সি ডি চাপের উপর দণ্ডায়মান, অর্থাৎ আমরা চাপটার নাম কি দিছি বিসিডি চাপের উপর দণ্ডায়মান কোণ বিএডি অর্থাৎ এই কোণটা, কোণ বিএডি এই কোণটা এবং কোণ বিইডি অর্থাৎ কোণ বিইডি এই কোণটা দুইটি বৃত্তস্থ কোণ। অবশ্যই এই এ কোণটা আর এই ই কোণটা কি দুইটা কিন্তু বৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে আমাদের এই কোণ সমান এই কোণ, অর্থাৎ কোণ বিএডি সমান কোণ বিইডি। এখন অঙ্কনটা কি ও কমা বি এবং ও কমা ডি যোগ করে। এখন চলো আমরা প্রমাণটা দিয়ে দিই। এখন আমাদের এখানে যে চাপটা আছে, চাপটা কি? চাপটা হচ্ছে বিসিডি। তাহলে আমরা লিখব বিসিডি চাপের উপর, বিসিডি চাপের উপর, বিসিডি চাপের উপর কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণটার নাম কি? এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, নাম হচ্ছে বিওডি। তাহলে আমরা লিখব কেন্দ্রস্থ কোণ বিওডি এবং বৃত্তস্থ, বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ নাম কি? বৃত্তস্থ নাম হচ্ছে এইটা হচ্ছে, আমরা কিন্তু এই এই বৃত্তস্থ কোণ নিয়ে আগে কাজ করবো, পরবর্তীতে আমরা এইটা কাজ নিয়ে করব কাজ করব। তো এই বৃত্তস্থ কোণের নাম কি? বিএডি। তাহলে লিখব কোণ বিএডি। তো এই দুইটার মধ্যে আমরা কিন্তু সকলেই কিন্তু জানি যে আহ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। তাহলে আমরা প্রথমত কেন্দ্রস্থ কোণটার নাম কি? বিওডি। তাহলে আমরা লিখতে পারি বিওডি সমান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের নাম কি? বিএডি, অর্থাৎ এই কোণটা। তাহলে আমরা লিখতে পারি কোণ বিএডি কয় গুণ? দ্বিগুণ। আমি এখানে টু লাগাই দিব, কয় গুণ? দ্বিগুণ। আমরা কি লিখছি? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কয় গুণ? দ্বিগুণ। তো এটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? এক নং সমীকরণ ধরবো। আবার আবার আমরা এই লেখাটা লিখবো যে বিসি সাইডের উপর কেন্দ্রস্থ কোণ এত এবং বৃত্তস্থ কোণ হচ্ছে বিইডি। আগে আমরা এই কোণটা নিয়ে কাজ করছি, এখন আমরা এই বৃত্তস্থ কোণটা নিয়ে কাজ করব। তাহলে আমি এখানে লিখতেছি বিসিডি চাপের চাপের উপর কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে বিওডি এবং বৃত্তস্থ, বৃত্তস্থ কি বিইডি। তাহলে লিখবো কোণ বিইডি। তো আমরা এই প্রথম যে বৃত্তস্থ কোণ আছে ওইটা নিয়ে মধ্যে আমরা কি লিখছি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, একইভাবে আবার এই কেন্দ্রস্থ কোণ এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি কোণ বিওডি, এই বিওডি হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণটা কি বিইডি, অর্থাৎ এই কোণটা দ্বিগুণ হবে, দুই কোণ বি ই ডি, এটাকে আমরা কয় নং সমীকরণ ধরলাম? দুই নং সমীকরণ ধরলাম। এখন এই এক নং ও দুই নং সমীকরণ হতে আমরা পাই, দেখুন আমরা লিখব এক নং ও দুই নং হতে পাই। এখন এক নং ও দুই নং হতে আমরা কি পাই? দেখো এখানে এক নং এর কেন্দ্রস্থ কোণ, এই জায়গায় দুই নং এর মধ্যে কেন্দ্রস্থ কোণ দুইটাই কিন্তু সমান। দুইটা কোণ কি সমান না? অবশ্যই সমান। যেহেতু সমান, তার মানে এখানে আমাদের যে বৃত্তস্থ কোণ আছে এটার সাথে দুই গুণ করলে আমাদের কেন্দ্রস্থ কোণের সমান হয়, তাই তো? একইভাবে এখানেও যে আমাদের বৃত্তস্থ কোণটা আছে এটার সাথে দুই গুণ করলে আমার কার সমান হয়? কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণ এই কেন্দ্রস্থ কোণ কিন্তু একই। সেজন্য আমরা যেহেতু এটা বাম পক্ষ বাম পক্ষ সমান, তাহলে আমরা এটাও বলতে পারি ডান পক্ষ সমান ডান পক্ষ সমান। তো ডান পক্ষটা আমি লিখবো এই পাশে লিখবো বাকিটুকু। দেখো আটটা লাইন আমরা এই জায়গার মধ্যে লিখি, আমরা ডান পক্ষ ডান পক্ষ লিখবো, লিখবো টু কোণ বি এ ডি সমান টু কোণ বি ই ডি, বা উভয় পক্ষ থেকে আমরা কি করব, টু টু কাটতে পারি, অথবা আমরা এভাবে বলতে পারি দুই আছে এই কোণের সাথে গুণাকারে ওই পাশে গেলে ভাগ হবে, ভাগ হলে দুই নিচে যাবে, উপরে নিচে দুই দিয়ে কাটা, তাহলে আর দুই থাকবে না। তো আমরা এবার বলতে পারি যে উভয় পক্ষে দুই দিয়ে কাটা থাকবে হচ্ছে কোণ বি এ ডি, তো লিখবো বি এ ডি সমান কোণ দুই কাটা থাকবে হচ্ছে বি ই ডি, লিখবো বি ই ডি। তো আমাদের প্রশ্ন অনুযায়ী ছিল যে প্রমাণ করতে হবে যে এই কোণটা এই কোণটা সমান, অর্থাৎ এই বৃত্ত বৃত্তস্থ কোণটা এই বৃত্তস্থ কোণটা পরস্পর কি সমান, অর্থাৎ এখানে এই চাপের উপর যতগুলো আমি বৃত্তস্থ কোণ অঙ্কন করবো প্রত্যেকটা সমান। তার মানে আমরা দুইটা বৃত্তস্থ কোণ অঙ্কন করলাম, করে দেখলাম যে আদৌ কি সমান নাকি সমান না, অবশ্যই সমান। দেখো এই যে বৃত্তস্থ কোণ এটা অর্থাৎ এইটা, এই যে বৃত্তস্থ কোণ ই, এই যে এইটা, দুইটা কিন্তু পরস্পর সমান। যেহেতু দুইটা পরস্পর সমান সেই জন্য আমরা লিখতে পারি কোণ বি এ ডি অর্থাৎ এ বৃত্তস্থ কোণটা কোণ বি ই ডি অর্থাৎ ই বৃত্তস্থ কোণ দুটি পরস্পর কি সমান, এই জন্য আমরা কি লিখতে পারি প্রমাণিত। যেহেতু আমাদের এই বৃত্তস্থ কোণ এই বৃত্তস্থ কোণ অর্থাৎ এইটা সমান এইটা প্রমাণ হয়ে গেছে, এখানে আমার অঙ্কটা শেষ। আশা করি তোমরা এই উপপাদ্য একুশ নম্বরটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, খুবই ইজি একটা উপপাদ্য। তো কেমন বুঝলা বা কতটুকু বুঝলা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর এটা এটা আবার যদি বুঝতে অসুবিধা হয় আবার প্রথম থেকে দেখবা, ইনশাল্লাহ আশা করি তোমরা বুঝে যাবা। তোমরা পরবর্তী পর্বে তোমাদের যে উপপাদ্য বাইশ নাম্বারটা আছে এইটা সমাধান করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।